Hello guys, welcome to my Uttam Shilpa channel. তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায় এসেছি। তো আমি ব্লকে এসেছি কাজের জন্য, তোমরা তো জানোই যে আমি এখানে কাজ করি। তো এই যে দেখে নাও চারিদিকে ব্লকটা তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু দক্ষিণ উত্তর সাইড সাইডটা আর কি ব্লকটার। তো এই যে গাছপালা কি সুন্দরই না না খুবই সুন্দর ব্লকটা আমাদের। আর এখানে দেখো সব মানে গাড়িগুলা কাচরা, মানে গ্রামে শহরে তো তোমরা জানোই কাচরা নিয়ে যাওয়ার গাড়িগুলো এখানে আছে। তারপরে দেখতে পাচ্ছ ওখানে সাইকেল আছে, সব স্কুলে দেওয়া হয় আমাদের ব্লক থেকেই। তো এখানে সাইকেলটা মানে কি কষে আর কি, কষাই তো বলে না, তৈরি করে আর কি সাইকেলটা বাইরে থেকে, মানে সাইকেলের যে পার্টগুলো আছে ওগুলো বাইরে থেকে আসে আর এখানেই সাইকেলগুলোকে তৈরি করে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিডিওটা থাকে, ওটা বিডিওটার ঘর। আর এই যে সব বান্ধবীরা মিলে এখানে বসে আছি রোদের মধ্যে, ঘরের মধ্যে তো খুব ঠান্ডা, ওই জন্য রোদের মধ্যে আছি। আর অনেকে তো ভিডিও টিডিও বানাবার শুরু করে দিয়েছে, তো আমি ভাবলাম আমি আবার কেন থাকবো পিছিয়ে, আমিও বানাবো। আর এখানে দেখতে পাচ্ছ সব বিডিওর গাড়ি, অ্যাম্বুলেন্স সব কিছু। আর ওদিকে দেখছো সবুজ কালারের, ওটা কিন্তু আমাদের স্টেট ব্যাংক। আর ওদিকে পার্কটা, তোমাদের পার্ক তো অনেকবার দেখিয়েছি। তো বন্ধুরা হঠাৎ করে দেখতে পাচ্ছ টোটোর মধ্যে সব বান্ধবীরা মিলে। তো এখন আমরা কোথায় যাচ্ছি জানো? আমাদের করণদিঘি পুকুরে। অনেক দিন আসা হয়নি, একবার এসেছিলাম, তবে এতগুলো সিঁড়ি তৈরি হয়নি।
ওই কিরকম ঝ্যাপসা ঝ্যাপসা লাগাচ্ছে কিবা পাশে দিয়ে ক্যামেরা খারাপ আছে মোর, দেখ ঝ্যাপসা করছে কিবা না আকাশটার জন্য।
তো দেখো এখন মানে সম্পূর্ণ পাহাড়টা প্রায় হয়েই গেছে, তো পূর্ব সাইডে কিছুটা অংশ বাকি আছে, তো ওটা হয়ে যাবে।
এই ছোট কুত্তার বাচ্চা, ছোট ছোট কুত্তার বাচ্চা কি
মোক দে দেবো ছবিকে। দেখে নিবি।
মুই আর যাবে ভিডিও উঠাবো ভালো করে। ও থামো ভাত দিছে।
হ্যাঁ, কত মে লদের লোক চলাইছু দেখলো।
আর এখানে আমার বান্ধবী আমাকে ভিডিও করে দিচ্ছে, তাই আমি নিচে যাচ্ছি, সিঁড়ি থেকে উপরে আসবো, একটা শর্ট ভিডিও বানাতে যাচ্ছি স্লো মোশন। তো দেখো দেখতে থাকো।
হুম চলে
হ্যাঁ।
এটা স্লো মোশন বানালে না ভালো লাগবে। হুম
ওই মোবাইল মুখে উঠাচ্ছে, আমাকে আমাকে উঠা, আমাকে ভিডিও বানাচ্ছিস নাকি?
কিছু নিয়ে হবে তুমি? হ্যাঁ
ভিডিও মিডিও নিবে না বস।
কিছু নিয়ে হবে।
কে ছবি নিবে রে ভাই?
আর আজকে তো হচ্ছে মঙ্গলবার, মানে চব্বিশে ডিসেম্বর। তো আজকে কিন্তু পুকুরে প্রায় লোক চলে এসেছে, কারণ কালকে যেহেতু পুকুরে পিকনিক করা হবে। এখানে তোমাদের সাথে শেয়ার করব, আমরাও ভাবছি পিকনিক করতে আসবো। তো তোমরা দেখতে থাকবে আমার ভিডিওগুলা, ব্লগগুলা, তারপরেই তোমরা মানে বুঝতে পারবে আমি কি করছি না করছি।
চাঁদ সিতার পাঁচ
তো দেখতে থাকো।
লা লা লা।
আর এখানে দেখছো জলটা।
পুকুরে জল দেখে না, পুকুর ভর্তি জল, কত সুন্দর লাগছে দেখে নাও। চারিদিকে চারিদিকে সিঁড়ি হয়ে গেছে, এখন খালি ওইদিকে কয়েকটা পার্ট বাকি আছে। সেই সুন্দর লাগছে। কি কি দিলে কি
নারিকেল খান দিছিলে মুঝে ভেলা শুনছি অতলা লোকের লাগতি রোগ
লিয়ে ভালো নাকি ঘরত খালো তে দিবা লাগবে সব।
কেন রোগে দি পকেটে ঢুকায় রাখলি মাইর রামো দিয়া লাগে মাইর
এলা গাছ লাগাবে বুঝিন গিয়ে না, আয় নিজের টাকা যায় না।
দুই লাগাতে পিলারটোর দস্তি চার কোনিয়া করে দিছে, গাতলার দস্তি গাতলা লগা চার কোনিয়া করে দিছে।
সেই সুন্দর লাগাচ্ছে কি ফুললা।
দেখ না নিচে জ্বলেন তন ঠিকই একে তারা জ্বলছে,
হ্যাঁ গিয়ে জলে নিচে জললা শুকাই আছে কিবা কিবা,
মানে জ্বলছে ভিতর গতি
তাও আগে মতন মতন জলে নি রয়েছে জান কি।
হুম
আগে দেখিস নি কেতে জল।
পাপড় ভর্তি হয়েছে ওইখানে সিঁড়িলা জল দিয়ে ধুইতে দেখ
হ্যাঁ কালকা দেখিস।
ক্যান্টিন
হ্যাঁ বেনক বেনক একটু করন দিয়ে উন্নত হোক।
হ্যাঁ সব কিছু।
গৌতম পালক ইয়াদ রাখবে তাহলে আরো বেশি করে।
হুম
ওই কিন্তু মনে রাখা তা নেই বেশি করে করেছে।
হুম হুম আরে অতি আর পারলা বসে তার এই টাকা নিয়ে পাশে নি হয়, আরো বহুত দিন কামছে, এক বছর
সুন্দর
আর দেড় বছর দুই বছর বাদ মানে হয়ে যাবে কমপ্লিট।
কমপ্লিট।
ওই আমার পৌঁছে গেছে দিয়া
প্রতিবাদে মুখ তো ভাল লাগাছে লাগাছে ফুল লাগি
মুই তো আমার তো কোনো আজকা দে ঘুরবা আমার আমার ছন্ডা শুনলাম মতন চত আমার প্রেম করা
কি জানি। Welcome কি স্টুডিও নাকি এটিও পুকুর ছে, এলা লোকের বুঝি না না
পাবলিকের।
দেখি জল দিয়েছে পুকুরটা, কেন জল খান খতম হবে হিতি দেশে। ও হুতিতে আসছে কি নদীতে দেশে দেখ।
হ্যাঁ হ্যাঁ নদীর ছেঁকে ছেঁকে দিবি জল খান কোনা ফিরাবি।
হ্যাঁ ভালো দেশে
হিটি বাচ্চা পড়িয়েছিলি হিটি ওই ইলা একদম কাল থেকে ইমার্জেন্সি
ছুটিটা ভালো আছে কি এরা ছুটি হলে শু
তো
আর এখন এই যে দেখতেই পাচ্ছ চুল টুল ছাড়া এখানে আমরা সবাই মিলে ভিডিও করলাম, ছবি তুললাম, লাভটার এখানে দেখতেই পাচ্ছ। Welcome.
বাপরে, আর সবাই কোথায় গেল?
আমার মোবাইলটা যদি এখন মোবাইল টিভি পড়ে যায় কি হবে? কে উঠাই দিবে?
আর এখানে আমার বান্ধবীকে মোবাইলটা দিয়েছি একটু ক্যামেরা করে দিবে বলে।
আচ্ছা,
এবার এবার চলো।
আগে আগেও কিন্তু পয়লা বৈশাখে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, এরকম কিন্তু এতগুলো মানে সিঁড়ি টিড়ি ছিল না। তো এখানে মানে পার্ক টাইপের হবে, তোমরা দেখতে থাকবে, আমি প্রায় তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পরে কথা বলছি। তোমরা একটু এনজয় করো আমার এই ভিডিওটাকে, কেমন হয়েছে কমেন্টে জানাবে।
তো তানে রাখেনি
নি খামাদি
সোমবার আজ ও ও এবার খালে যাবে তি
ওই ইয়ার লগা বাম্পার ফটলা উঠিল কি ডলি দি দিবি না নি দিবি আলে
ডলে দি বাড়া দিবে। তোল্লা দিস, মোল্লা দিস, নি দিলে না দেখিস।
এই নাম্বারটা লিলো, ডলি নাম্বারটা সেমন ছায়া ভিডিও উঠাবে তো তোরা ঢুকাই মারি মেয়ার নিবে না কালকা বেন বেলা এই দে হতলা ভিডিও কি কম ভিডিও না ভিডিও হয়ে যাচ্ছে।
<laughs> কি বা খাইস নি? খাইছু গে। নিরামিষ তো ভালো তো করছিস।
হুম নিরামিষ, তার তার মধ্যে বেরিয়ে দে কালকা রাতে করে আর ভাত নি খাও আর মায়ের নিচে ঘরে না নিনি ধরছে
রাত ছিলে হয় কেউ ডলে দিয়ে তো খাবেই নি, ওর ছুন্ডি খাবে খালি একলা, তুই আর মুই তিনজন, এত ভাগবে বলে
তিনজন আর কি খাই
নি হবে।
গ্যাস লাগে ই লাগে উ লাগে কেতলা বাবা বাবা
গ্যাস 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 মুইলি মুইলে আসলো তো আমার এখান থেকে।
চুলা তো এদিকে মিলে যাবে খালি গ্যাসটা আনবা লাগে।
আর মুই পোল্ট্রি দিবে খাচু গেনি, পোল্ট্রি নিয়ে খাইছে অন্য ব্যবস্থা করা যাবে।
মাংস
খাসির মাংস এক কেজি নিলে তো খাবার পাবো না।
আর পিকনিক খাওয়া আসলে না তার মধ্যে ওর বা চুলে যদি গেলে পিকনিক খাওয়া তা হলেই ওইটা উঠাছিল বসে উঠে উঠে গাতলা ভাল লাগে।
নুঠা মলা চল শাড়ি টাড়ি পিনে আসবো বাদে।
তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা? তোমাদেরকে তো শেয়ার করলাম আমাদের করণদিঘি পুকুরটা, পয়লা বৈশাখে মেলা হয়, ওটা তো অনেকবার শেয়ার করেছি, তোমরা তো হয়তো দেখেছো। তো এবারে পয়লা বৈশাখে মনে হয় আরও খুব সুন্দর কিছু হবে, তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। পয়লা বৈশাখের তো অনেক দেরি আছে এখনও, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা এখন ব্লগ থেকে চলে আসলাম। আর এই যে এখন কাপড় টাপড় ছাড়বো, এখনও কাপড় ছাড়া হয় নাই, এখনই আসলাম। এখন বেজে গেছে সাড়ে চারটা, জানো খাওয়া দাওয়া হয়নি, সকালে খেয়ে গেছি। আমার বর কিন্তু এখনও খেতে আসেনি। তো চলো বন্ধুরা, ব্লগে যাওয়ার পথে তো তোমাদের শেয়ার করা হয়নি, ব্লগটা শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো টাটা সবাই, আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। আর দেখি বলতে পারছি না, রাত্রিবেলা যদি কিছু শেয়ার করা হয় করব। তো চলো তোমরা দেখতে থাকো, এখনই আর টাটা বলছি না। টাটা বন্ধুরা, এখনকার মতো টাটা।
তো আমি বারোটা এগারোটা বারোটার সময় আমি খাওয়া দাওয়া করেছি। তো সেদ্ধ পোড়া ভাত খেয়েছিলাম। আমার বরটাও আজকে খেতে আসেনি, আমি বাড়িতে নেই, ও কাজ কাজ ছিল। তো এখন এই যে চা মুড়ি খেয়ে নিচ্ছি রাতে, তারপর ডিনার করব বর আসলে একসাথে।
তো বন্ধুরা চা মুড়ি খাচ্ছি, আর চাটা দেখে নাও কত সুন্দর শর্ট, উপরে শর্টটা দিয়েছি যেমন দোকানে দেয়, দারুণ লাগছে আজকে চা মুড়ি। আর মুড়ি যে হয়ে যায়, নাহলে তো ক্যামেরা করতে পারবো না, আর বিছানার মধ্যে তো রাখা যাবে না। তো চলো টিফিনটা করে নিই, সন্ধ্যার টিফিন। আর তোমাদের তো বললাম আমি বিকেলবেলা আসলাম ব্লক থেকে, তো এখন আর কিছু খাবো না, একবার এই টিফিনটা করে রাত্রেবেলা ডিনার করব। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।